প্রেমে পড়বো না তো কি করবো? তুই দেখবি, তুই দেখবি আমাকে কি সব টেক্সট করেছে, দেখবি? এই যে দেখ।
আচ্ছা তোকে আর একটা জিনিস দেখাই, দেখ তুই এটা দেখ, দেখছিস? দেখ ও কিন্তু আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে, কিন্তু কই আমি তো প্রেমে পড়ি নাই।
তুই কেন প্রেমে পড়বি? তোর তো বয়ফ্রেন্ড আছে। তো আমার কি হবে?
আচ্ছা শোন, কথা কিন্তু এটা না, কথা হচ্ছে তুই পৃথিবী সম্পর্কে কিছু জানিস না, আর আমরা বন্ধু বান্ধব সবাই জানি ও একটা প্লে বয়, আর তুই চিনিস না জানিস না, তুই ওর প্রেমে পড়ে গেলি।
আমার সাথে কেন সবসময় এমন?
আচ্ছা ঠিক হয়ে যাবে, এমন করিস না।
আমি কি দোষ করছি?
What is wrong with আপনারা কি শুরু করলেন? পাবলিক এসে নয়েজ করছেন কেন?
What noise?
Of course noise.
এ তো নি বাদ দে তো, চল বের হই। ভাইয়া সরি।
না, কিসের সরি? একটা লোক ম্যানারলেস, কার সাথে কিভাবে কথা বলতে হয় জানে না, তাকে কিসের সরি বলছিস? কোনো সরি না।
আপনাকে কে বলছে আমি কথা বলতে জানি না? হ্যাঁ, আপনি কিভাবে জানেন আমি কথা বলতে জানি? অফকোর্স আমি কথা বলতে জানি।
না, আপনি জানেন না। যদি জানতেন তাহলে একটা মেয়ে যখন প্রেমে কষ্টে দুঃখে কান্না করে তখন সেটাকে নয়েজ বলতেন না।
ও মাই গড, কত দুঃখ আপনার! কিসের দুঃখ? হ্যাঁ, আপনার কি কোনো প্যারেন্টস মারা গেছে? আপনার কোনো আত্মীয় স্বজন অ্যাক্সিডেন্ট করছে? নাকি আপনি শেয়ার মার্কেটে অনেক বড় লস খাইছেন? কোনোটাই তো না। আপনি কেন কাঁদছেন জানি না, প্রেমে ছাকা খেয়ে কাঁদতেছেন।
তারপরে আপনি আড়ি পেতে আমাদের কথা শুনছিলেন।
আরই পারতে হবে কেন? যেভাবে চিল্লায় চিল্লায় কান্নাকাটি করতেছেন, এই রেস্টুরেন্টে সবাই জেনে গেছে যে আপনি ছাকা খাইছেন। তো আবার প্রেমের মতো একটা ফালতু বিষয় নিয়ে।
প্রেমের মতন পবিত্র একটা বিষয়, এটাকে আপনার ফালতু মনে হয়?
হ্যাঁ অবশ্যই, শুধু ফালতু না, থু থু মনে হয়। প্রেম বলতে পৃথিবীতে কিছু নাই, প্রেম ডাজন্ট এক্সিস্ট।
আপনি